সাবধানে থাকি ওনারী পরদারারে সাবধানে থাকি ওনারী পরদারারে হাদিসে হারাম লিখে অন্য দেখিলে হাদিসে হারাম লিখে অন্য দেখিলে সাবধানে থাকি ও নারী দাঁড়ারা লে সাবধানে থাকি ও নারী দাঁড়ারা শুনো নারী কোরআনের বাণী জয় না গো পর্দা ছাড়ে নারী যেও না গো পরদা চারি সুপারিশ করবেন না নাবি দায়স হইলে সুপারিশ করবেন না নাবি দায়স হইলে সাবধানে থাকিও নারী পরদারারে সাবধানে থাকি ও আপা আড়ালে আজকাল নারী গনে। স্বামীকে তার ঘরে রেখে আজকালের গনে স্বামীকে তার ঘরে রেখে মার্কেট না গেলে তাদের মুন্না ভরে বাজারে না গেলে তার না ভরে সাবধানে থাকি ও নারী পরদারা রানে সাবধানে থাকি ও নারী পর্দারা রালে। সৃষ্টির সেরা নারী হইয়া তোমরা যেও না গো পর্দা ছাড়া সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা যেও না গো পর্দা ছাড়া কি জবাব দিবে তুমি হাসরের কালে কি জবাব দিবে তুমি হাসরের কালে সাবধানে থাকিও নারী পর্দারা রে সাবধানে থাকিও নারি পর্দারা রালে শর্ট কাটিং এর জামা পরে মুখে পায়ে আলতা মেখে শর্ট কাটিং এর জামা পরে মুখে পায়ে আলতা মেখে বাহার দেখিয়ে তারা রাস্তাতে চলে বাহার রূপের দেখিয়ে তারা মার্কেটে ঘোরে সাবুদানে থাকি ও নারী পরদারার আড়ালে সাবুদানে থাকি ওয়াপা পরদারার আড়ালে হাদিসে হারাম লিখে অন্য দেখিলে হাদিসে হারাম লিখে অন্যনে দেখিলে সাবুদানে থাকি ও নারী রা লে সাবুদানে থাকি ও নারী রা লে